হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর আরেকটা নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এটাও গুরুত্বপূর্ণ ভিডিও। এখন যা যা বলবো সব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও হয়, বুঝতে পারলে কিনা। তো এবারে আসি, গতকাল আমি শুনলাম একটা লাইভে কেউ একজন ভদ্রমহিলা উঠেছিলেন। তো সেখানে উঠে নিউটনকে নিয়ে কিছু প্রশ্ন করা হচ্ছিল। নিউটনের নামে অনেক ধরনের অনেকে কমেন্ট টমেন্ট করছিল, অনেক ধরনের না, কেউ একজন আছে কারোর পোষা কুকুর, ঠিক আছে, পা চাটা চটি চাটা কুকুর রয়েছে একজন। তো এখন সব ভাগাভাগি হচ্ছে, তো বুঝতে পেরেছো তো, এখন নোটের ভাগাভাগি হচ্ছে এখন ভেতরে ভেতরে তলায় তলায়। তো সেরকম এক কুকুর ওখানে প্রশ্ন করছিল নিউটনকে নিয়ে যে কারোর একটা কিছুদিন আগে যখন কোনো অ্যাকাউন্ট নিয়ে কোনো প্রবলেম হচ্ছিল, ঠিক আছে, কোনো একটা সাইডে কোথাও অ্যাকাউন্ট ছিল, ঠিক আছে, কোথাও কী বলে ওটা ডেটিং অ্যাপস ছিল, ঠিক আছে, ডেটিং অ্যাপসেও সেখানে ছিল। তো সেটা নিয়ে প্রশ্ন, বারবার প্রশ্ন যাচ্ছে যে এটা কি নিউটন করেছে, এটা কি নিউটন করেছে, এটা কি নিউটন করেছে। আমি আগেও বলেছি, এখনও দাঁড়িয়ে বলছি, এরপরে যদি আমি ভালোভাবে খেলতে নামি, যে ভদ্রতা দেখাচ্ছিলাম অভদ্রতায় পরিণত করতে হয়, সেটা কিন্তু আমার থেকে ভালো আর কেউ জানে না, ঠিক আছে। ভদ্রতা দেখাচ্ছিলাম এতদিন, ভদ্রভাবে ব্যবহার করছিলাম, ভদ্রভাবে কথা বলছিলাম, ভদ্রভাবে ভিডিও করছিলাম, যাদের নামে নোংরা নোংরা কেচ্ছা ছিল চাইছিলাম সেই কেচ্ছাগুলো মুছে যাক, ঠিক আছে। তো কেউ যদি মনে করে সেই কেচ্ছাগুলো থেকে যাবে, তাহলে কিন্তু কেচ্ছা থেকে যাবে। আমি এখানে অন ক্যামেরা বলে দিয়ে গেলাম, নিউটনকে ধরে যদি টানাটানি হয়েছে, নিউটনকে নিয়ে যদি কোনো কথা হয়েছে, যেটা ফালতু কেউ করেনি, যেটা আমি বলেছি পরিষ্কার, সেটা পরিষ্কার থাকবে, সেটা পরিষ্কার থাকবে, ঠিক আছে। এবারে যদি ঘুরিয়ে খেলা হয় তখন ঘুরিয়ে আমিও খেলবো, তখন কিন্তু অনেক জিনিস রয়েছে। আর আরেকটা জিনিস বলি, যে অ্যাপসের কথা বলা হচ্ছে, যেখানে সাইট খোলার কথা বলা হচ্ছে, সেই সাইটের সাথে আগাগোড়াই বলেছি কেউ আমরা যুক্ত ছিলাম না, কেউ আমরা যুক্ত ছিলাম না, ঠিক আছে। আমাদের হাতে এসছে। এখন আমি বলছি তো ঘোড়ামুখী করেছে, ঘোড়ামুখী একটা মেসেজ পাঠিয়েছিল, এবারে ঘোড়ামুখী করেছে কি করেনি আদৌ সেটাও ব্যাপার, প্রযোজ্য ব্যাপার যে কে করেছে। কোনো সব কিছুই হচ্ছে মানে কি বলবো প্রুফ সাপেক্ষ, সব কিছু হচ্ছে প্রুফ সাপেক্ষ। তো সেখানে কোনো কিছুই প্রুফ নেই। তো এখন যদি বিনা কারণে কাউকে টেনে হিজড়ে নামানোর চেষ্টা করা হয়, তাহলে কি বললাম না, খেলা অন্য লেভেলের খেলা হবে। আমি যত ভদ্র হয়ে যাওয়ার চেষ্টা করছি তত অভদ্রতায় আমাকে টেনে আনার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে। তো এখন যদি কেউ মনে করে যে অভদ্রতায় নামাবে আমাকে, আমি কিন্তু অভদ্রতায় সবসময় নামতে রাজি রয়েছি। আমার বউ কি মহিলা নয়? আমার বউ কি মহিলা নয়? আমার বউ কি একটা মেয়ে নয়, নারী নয়? তার ইজ্জত কি, তার সম্মান কি সম্মান নয়? তার ভিডিও ফুটেজ থেকে কোনো বাইরের জারজ সন্তান, মানে পোষ্য কুকুর, ঠিক আছে, তারা নোংরামি করে আমার বউ একটা মানে কি বলবো না জেনে না বুঝে একটা ভিডিও ক্লিপিং ছিল, সেখান থেকে টেনে নিয়ে এসে, সামান্য ধরো খাটে কেউ শুয়ে থাকে, তো শুতে গিয়ে যদি পাল্টি মারতে এই মারতে যায়, সেখান থেকে যদি কোনো জিনিস দেখা যায়, সেই জিনিসটাকে তুলে এনে সবকটা প্রমোট করছিল, তখন সবাই সবার চ্যানেলে সেই ভিডিওটা ছেড়ে ছেড়ে প্রমোট করছিল, তখন আমরা তো ভাই যেটা পেয়েছি সেটা তুলে এনে দেখিয়েছি।
ঠিক আছে, আমিও যেটা পেয়েছি আমি সেটা তুলে এনে দেখিয়েছি। বললাম না, লেভেল যদি আমাকে আবার লেভেলে নামতে হয় তাহলে কিন্তু বিরাট ভয়ঙ্কর লেভেলে নামবো আমি। আমার বউকে নিয়ে টানবে আর আমি দেখাতে গেলেই তখন প্রবলেম। সবাই আমাকে নিয়ে টানাটানি করতে পারে, আমার ঘরের বউকে ধরে টানাটানি করতে পারে, আমার বউকে কোনো কিছুতে থাকে না সেখান থেকে ধরে টানাটানি করতে পারে। আর আমি যখন কোনো কিছু দেখিয়ে দেবো তখন কেন সহ্য হয় না সেটা আমি বুঝি না। ঠিক আছে, তো এখন বিনা কারণে আমি বললাম আবার যে যেটার থেকে বেরিয়ে এসেছি, যেখানে বলেছি যে ও নেই, বিনা কারণে আমাকে নিয়ে কথা বলো, আমি শুনে নেবো। যে যেটা করেনি তাকে দোষী সাব্যস্ত করে কারোর ঘাড় থেকে কোনো কিছু নামিয়ে দেওয়া যাবে না। ঠিক আছে, বলে দিয়ে গেলাম, এটা লাস্টবারের জন্য বললাম, এরপরে বললাম না। যেটুকু ভদ্র হয়েছিলাম সেটুকু আবার অভদ্রতা নেমে যাব। আমি এখন সব কিছু করতে রাজি আছি, বলে দিলাম। তো সেইভাবে এখন দৌড়াদৌড়ি সবাই করো। তা আপাতত টাটা।